স্টিলের আলমারি, বাসা বাড়ি পুরাতন দেখেন।
এটা পাশাপাশি পুরাতন, এরপর সিন্ধুক আছে, 200 ড্রয়ার আছে, সবাই
আচ্ছা
কোট হ্যাঙ্গার আছে, সিন্ধুক আছে টাকা পয়সা রাখার জন্য, এখানে কম্বল রাখার জন্য, ঠিক আছে, এভরিথিং যা দরকার।
আচ্ছা আচ্ছা, যা যা মানে একটা আলমারিতে যা যা দরকার
4 ফিট বাই 7 ফিট।
4 ফিট বাই 7 ফিট। এই দেখেন কাঠগুলো দেখেন, মানে এত সুন্দর, মানে বার্মাটিকের যেরকম ফাইবারটা হয় সেম ফাইবারটা এটার উপরেও থাকতেছে। দেখেন দুটোটা পাল্লা তো সেম টু সেম, এবং সাইটের কাঠগুলো দেখা যাবে যে এত সুন্দর কাজ করা হবে এই ওয়াল ক্যাবিনেটে। আচ্ছা, সাইটে তো গাছ ব্যবহার করছেন ভাই,
আপনি গাছটা ব্যবহার করছে, ঠিক আছে। আপনার এই যে কাঠের কোয়ালিটি, এটা কিন্তু এই যে মালটা কিন্তু স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে, ঠিক আছে, আপনার একটা লোকের দেখাবেন, ভাই এই যে দোকানদাররা বলতেছে ইউটিউবে অ্যাড দেয়, ঠিক আছে, এটা কি কাঠ, এটা যাচাই করেন।
এটা কি কাঠ থাকতেছে?
হ্যাঁ, কি কাঠ থাকতেছে,
আর এটা সম্পূর্ণ খিলে জয়েন্ট থাকতেছে।
খেলের জয়েন।
দেখেন কাঠগুলো, মানে কাঠগুলো দেখেন, কাঠগুলো দেখে শুনে যাচাই বাছাই করে অবশ্যই নিতে পারবেন।
আসলে কি সেগুন কাঠ দিলাম না অন্য কোনো কাঠ দিলাম, এটা যাচাই করবেন, যাচাই করার দরকার আছে ভাই।
আচ্ছা, এই দেখেন
টাকা কষ্ট টাকাটা কিনবেন, যাচাই করার দরকার আছে।
কোয়ালিটি পূর্ণ সম্পূর্ণ ফার্নিচার গুলো এবং মানগুলো
যা আছে শুধু আপনারা দেখে নেবেন, কাঠের কোয়ালিটি শুধু আপনারা দেখে নেবেন। আমরা তো বলবোই, ঠিক আছে, কিন্তু আপনারাও যাচাই করার দরকার আছে।
এই দেখেন, মানগুলো দেখেন, কাঠের কোয়ালিটি,
স্ক্রিনশট দিয়া যে কোনো দোকানে আগে দেখাবেন, যাচাই করবেন, পরে আমাকে কল দিবেন যে ভাই আপনার কাঠের ভেজাল আছে, অন্য ভেজাল আছে না।
এবং এই যে পিছনেও দেখেন সেম টু সেম ব্যবহার করেছে। দেখেন একবারে ফুল ফ্রেশ, 2 ইঞ্চি।
এমনি পুরো 2 ইঞ্চি, এমনি পুরো 2 ইঞ্চি, এমনি 2 ইঞ্চি আছে পুরাতন।
আচ্ছা, পুরাতন থাকতেছে, বাসাবাড়ি পুরাতন যেটা।
হ্যাঁ,
আচ্ছা, এখন থেকে প্রায় 20-25 বছর আগের তো কাঠ থাকতেছে এটা ভাই।
হ্যাঁ হ্যাঁ, 100 বার।
এই দেখেন কাঠের কোয়ালিটি এবং খিলগুলো জয়েন্টটা দেখেন, একবার জয়েন্ট গুলো একবার র অবস্থায় জয়েন্ট দেখা যাচ্ছে। আর এই যে গাড়িটা দেখেন আর কাঠগুলো দেখেন, এখনকার সোফাতে এরকম কাঠ কেউ দিতে পারবে না, নতুন কাঠেও এরকম কাঠ কেউ।
আমি বুঝি নতুন মালে পাবেন মডেল মাল, নতুন মাল হলো মডেল ভালো, পুরান মাল হলো কাঠ ভালো, সহজ কথা।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও চলে আসলাম সেই পুরাতন ভাইরাল ফার্নিচার মার্কেটে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই আজকে যে আপনি শরীয়তপুর ফার্নিচারে চলে আসলাম, শরীয়তপুর ফার্নিচারের লোকেশনটা একটু জানিয়ে দেবেন।
আমাদের লোকেশন ঢাকা ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজারের ভাই ভাই সুপার মার্কেটে দ্বিতীয় তলায়।
আচ্ছা,
নতুন পুরাতন সব ধরনের ফার্নিচার।
মানে এখানে বেশ কয়েকটা দোকান আছে, এখানে আসলে আপনারা কেউ খালি হাতে যাবেন না। এক দোকানে পছন্দ না হলে আর এক দোকানে চয়েস করে নিতে পারবেন, আর এক দোকানে যদি না হয় আবারও আর একটা দোকান দেখে শুনে আপনি বুঝে শুনে নিয়ে যেতে পারবেন। আচ্ছা, তো ভাই আজকে শুরুতে কি প্রোডাক্ট দেখাবেন?
ভাই শুরু তো আমরা একটা সোফা দেখতে পাই,
সোফার কালেকশন। আচ্ছা, খুব সুন্দর একটি সোফার কালেকশন থাকতেছে ভিউয়ার্স, দেখেন সলিড কাঠের উপরে একদম সহজ।
পুরাতন। কথা হলো যে আপনারা খারাপ করেন আর খারাপ মনে করেন ভালো মনে করেন, সেটা আপনার ব্যক্তিগত, এটা আমি বলে দিচ্ছি।
আচ্ছা ব্যক্তিগত। আচ্ছা আচ্ছা, 2 2 3 1 1 থাকতেছে, 3 1 1 থাকতেছে।
হ্যাঁ, 3 1।
ভিউয়ার্স দেখেন, এটার সাথে কি কি থাকতেছে, মানে ফুল সেট দিচ্ছেন, বক্স সোফা যেটা বলা হয়।
এটা ফোম কাভার সহ কমপ্লিট পুরো সেট। হ্যাঁ
আর এই দেখেন পায়টা কিন্তু এটা পুরো সলিড কাটনা হয়েছে, এটা তো প্রায় 3 ইঞ্চি হবে তো ভাই, এটা সলিড 3 ইঞ্চি পায়ের উপরে এটা থাকতেছে এই সোফাটি, বক্স সোফা যেটা বলা হয়।
হ্যাঁ, 3 ইঞ্চি।
প্রাইসটা কিরকম আসবে?
এটা প্রাইস 38,000 টাকা, একদম 35 রাখা যাবে
ফিক্সড, কালার অবশ্যই করে দিবেন। মাত্র 35,000 টাকা হলে এই সোফাটি নিতে পারতেছেন একবারে ফুল কমপ্লিট করে।
কমপ্লিট করে।
আচ্ছা, এর পাশে আর কোনটা দেখেন ভাই?
তারপরে একটা ডাইনিং দেখতে পারেন।
ডাইনিং সেট।
হ্যাঁ, এটা ফুল ভিক্টোরিয়া ডাইনিং, 6 ইঞ্চি পায়া, পায়াটা 6 ইঞ্চি পায়া।
আচ্ছা, ফুল ভিক্টোরিয়া, অনেক 6 ইঞ্চি পায়া।
হ্যাঁ, পুরো 6 ইঞ্চি।
এই যে পায়াটা দেখেন, আর পায়ার নকশা
আর চারের পায়া হলো 3 ইঞ্চি, 3 ইঞ্চি।
3 ইঞ্চি, সেম টু সেম পায়া ব্যবহার করা হয়েছে ডিজাইনটা। আর এই যে টপের কাজগুলো দেখেন, কাঠগুলো, আর এই যে সাইটের কাঠগুলো। অনেক প্রবাসী ভাইরা চান যে কম টাকার মধ্যে ভালো মানের ফার্নিচার গুলো নিতে চান, বাসাবাড়ির পুরাতন হোক বা শোরুম পুরাতন হোক, তো আপনারা সরাসরি মিরপুরে এসে সাইফুল ভাইয়ের সাথে দেখা করবেন বা লোক পাঠাবেন। লোক পাঠানোর পরে আপনাকে যত পরিমাণে ভালো ফার্নিচার দেওয়া যায় তো উনি দিতে পারবে, এবং অর্ডার তো অবশ্যই নেন ভাইয়া, অর্ডার নিয়ে থাকেন।
চেষ্টা করবো ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, 6 চেয়ারের ডাইনিং টেবিলের প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা দাম ছিল 52,000 টাকা, নিলে একদম 48,000 টাকা রাখা যাবে।
52,000 টাকা, 48, একবার ফিক্সড।
48,000 টাকা।
এখানে তো দামাদামির কোনো অপশন আর থাকতেছে না।
না, অপশন নেই ভাই, আমাদের কোনো অপশন নেই।
আচ্ছা ভাই, কেউ যদি লেকার পলিশ নিতে চায় সেক্ষেত্রে ভাই
পিঁয়াজ বানাও, সেক্ষেত্রে আপনার 55 রাখা যাবে।
মানে এটা আলাদাভাবে চার্জ দিতে হবে, লেকার পলিশ হবে কিন্তু সেক্ষেত্রে আলাদাভাবে চার্জ দিতে হবে।
হ্যাঁ, আলাদা আলাদা। হ্যাঁ,
আচ্ছা, এই পাশে একটি দেখছিলাম খুব সুন্দর একটি ড্রেসিং টেবিল, একবারে নিউ কালেকশন, মানে এখনো পর্যন্ত ইউজ হয় নাই, 12,000 টাকা।
এটা নতুন মাল ভাই, এটা নতুন ব্র্যান্ড নিউ, একবারে মাত্র 12,000 টাকা। না না, মাত্র 12,000 টাকা।
আচ্ছা, এই যে এই পাশে একটি
একটা খাট দেখতে পারেন।
রাজকীয় মডেল একটি খাট
হ্যাঁ,
দেখেন, 6 ফিট বাই 7 ফিট, আর কাঠের কোয়ালিটি। আচ্ছা ভাই, পিছনে কি ব্যবহার করছেন এটা?
সম্পূর্ণ কাঠ, কোনো কাজ, কোনো ভেজাল নাই ভাই, সম্পূর্ণ কাঠ দেওয়া।
এটাও কাঠ ব্যবহার করছেন। আচ্ছা, এটা কত ইঞ্চি? 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি।
আর জানেন,
ভিউয়ার্স দেখেন, জাস্ট এতটুকু স্ক্রিনশট পাঠাবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এর পাশে আর কোনটা দেখাবেন?
এই একটা খাট আছে দেখতে পারেন,
এই যে আরেকটি খাট দেখেন, তো এখানে পাওয়া যায়।
এই একটা দেখেন,
এই যে একটি ফুলের কলি যেটা বলা হয় দেখেন, এটা ভাই এটা সলিড গাছের উপরে থাকতেছে এগুলো। এটা কত ইঞ্চি থাকতেছে?
এটা আড়াই ইঞ্চি ভাই, সব আড়াই।
সম্পূর্ণ 2.5 ইঞ্চি।
জি
আর খোদাই করা নকশা সম্ভবত অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, 6 ফিট বাই 7 ফিট।
জি।
আচ্ছা, এগুলোর বিছানাগুলো কি দিচ্ছেন?
আচ্ছা, না পাত্রে নেয় কোনি তারে।
সেমি বক্সে।
হ্যাঁ হ্যাঁ, প্রাইসটা দামাদামি না করলে দাম চাইলে 32, একদম 30।
আচ্ছা, প্রাইসটা কেমন চাচ্ছেন ভাই এগুলো? ফিক্সড 30,000 টাকা।
ঠিক 30,000 টাকা।
আচ্ছা, এই যে এর পাশে আরেকটি দেখছিলাম ওয়াল ক্যাবিনেট, দেখেন ওয়াল ক্যাবিনেটটা দেখেন, একবারে খোদাই করা নকশা, কানিসটা দেখেন, আর কানিসের নিচে যে কাজগুলো এগুলো একদম মারাত্মক কাজ করা হয়েছে একবারে, কি আর বলবো।
ওকে। হ্যাঁ,
আপনারা আসবেন দেখবেন, দেখার সাথে সাথে আপনার এই ওয়াল ক্যাবিনেটটি পছন্দ হয়ে যাবে। আর এটা কালার করার পরে ভাই এটার মধ্যে একদম চেহারা দেখা যাবে, আপনি যে
বার্নিশ করার পরও আপনার কাঠের যে ফাইবার এটা দেখা যাবে।
ফাইবার তো দেখা যাবে অবশ্যই, আপনার চেহারাও সহ। এই যে উপরে যে টপটা ব্যবহার করছে, হাই বডি ওয়াল ক্যাবিনেট যেটা বলা হয়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে নিচে তিনটে ড্রয়ার থাকছে, এই যে সাইডে পাল্লা।
3 টাকা থাকতেছে।
তো ভাই এটার প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা প্রাইসটা হলো 32,000 টাকা, 250 পর্যন্ত রাখা যাবে ভাই।
32,000, 28 রাখা যাবে। আচ্ছা, এই যে এই সাইডে আলমারি দেখছিলাম,
একটা আলমারি আছে, এটা হলো আপনার 4, হ্যাঁ সব একরকম।
ব্যবহার করা হয়েছে ভিউয়ার্স দেখেন, এই যে মানে তিনও সাইডে সেম টু সেম, এবং পিছনে তো গর্জনের প্লাইউড অবশ্যই থাকতেছে।
হ্যাঁ, গামারিটা।
আচ্ছা, ভিতর কি কাঠ ব্যবহার করছেন? গামারি কাঠ।
হ্যাঁ, প্রাইসটা দাম চাইলে 250 নিলে একদম 25, একদম।
প্রাইসটা কেমন চাচ্ছেন? ফিক্সড 25,000। আচ্ছা, এই যে এই পাশে আরেকটি দেখছিলাম, সব আছে।
এসছে আলমারি।
আচ্ছা ভাই, এটা তো কোনো জায়গায় ক্ষয় যায় নাই, কোনো সমস্যাও নাই।
না না, আপনার তো সব সরাসরি এসে দেখা ওরা অনেক ভালো ভালো।
আচ্ছা, এর প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা প্রাইস তাই 18,000 টাকা নিলে একদম 15,000।
15,000 টাকা। আচ্ছা ভাই, এই সাইডে একটি সোফার কালেকশন দেখছিলাম।
এটা বাসাদের পুরাতন, আমি ঠিক যেভাবে আনছি ঠিক এভাবে তুমি রাখছি, আমি ঠিক করিনি, এইভাবে আনছি।
আচ্ছা আচ্ছা, এটা এইভাবে আনছেন।
আমি কালকে রাত, আমি কালকে কিনছি, ঠিক আছে, এইভাবে আনার আগে এইভাবে রাখছি যাতে কাস্টমার দেয় ওর জন্য দেখে নিতে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটি সোফা থাকতেছে ভিউয়ার্স দেখেন, একবার ফোম টুম কাভার, মানে সাইফুল ভাই এমন ভাবে সাজায় রাখছে মনে হয় এখানে কোনো ছেলে পক্ষ আসতেছে মেয়েদের দেখতে, তো এই জন্য এটা সাজায় রাখছে এত সুন্দর ভাবে দেখেন।
না না, দেখানো যাবে।
আর এটা কালার করার পর তো ভাই এটার মধ্যে একদম চেহারা দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, চেহারা দেখা যাবে। হ্যাঁ,
এই দেখেন পিছনের সাইডটা দেখেন, খুব সুন্দর একটি কালেকশন থাকছে। এটা কি কাঠের উপরে থাকতেছে ভাই?
কয়েকটা সম্পূর্ণ কাঠের বেশি সেগুন কাঠের। না, সরি সরি সরি, এটা আকাশমণি কাঠ।
সেগুন কাঠ। আচ্ছা, আকাশমণি কাঠের উপরে থাকতেছে, 5 সিটের।
এটা তো বলো
আর এটা পায়া তো সম্পূর্ণ সলিড কাঠের উপরে ভাই, সলিড কাঠের উপরে। হাতলটা দেখেন একবার সলিড থাকতেছে, 2.5 ইঞ্চি।
আকাশমণি কাঠের ভিতরে পুরো সেট ক্লিয়ার।
আচ্ছা, পুরো সেট। আচ্ছা, এটা ফোম তো বাসা থেকে আনছেন এরকম।
যেমনি আনছি এইভাবে রাখছি ভাই, আমি তো বললামই যেভাবে আনছি এইভাবে রাখছি।
আচ্ছা, প্রাইসটা কেমন চাচ্ছেন এটা?
এটা প্রাইসটা চাইছিল 28,000 টাকা,
একবার কালার ফিনিশিং করে
25,000 টাকা।
25,000, একবার ফিক্সড কমপ্লিট করে দিবেন। আচ্ছা
একটা সোফা দেখছেন, এটা হলো আপনার 221 ভিক্টোরিয়া, যেটা বলা হয় ভিক্টোরিয়া, মোগল ভিক্টোরিয়া।
আচ্ছা, ভিক্টোরিয়া, মুঘল ভিক্টোরিয়া নাকি এটা?
হ্যাঁ
আচ্ছা, মুঘল সোফা যেটা বলা হয় দেখেন।
ঠিক আছে, এটা পুরো টেবিল আছে।
আচ্ছা, এটা উপরে গ্লাস হবে।
হ্যাঁ, গ্লাস
আচ্ছা, হাতলটা কত ইঞ্চি হবে?
আপার পুরো সব 5 ইঞ্চি আছে।
পুরো 5 ইঞ্চি সলিড কাঠের উপরে।
এটা কিন্তু সেল হয়েছে, আপনার দেখানোর জন্য কি আমি মনে করি কিন্তু আরো মাল আছে, দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, মানে এই কালেকশনটা আরো আছে, ওটা এখনো।
আচ্ছা, এরপর হ্যাঁ ঠিক আছে, সেল হয়েছে ইনশাল্লাহ, কাজ করতেছে, ঠিক আছে, মাল আছে, দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেওয়া যাবে।
হ্যাঁ, তারপরে আপনি এই একটা দেখেন, এই খাট আছে এটা, ঠিক আছে, এগুলো আপনার মাল আছে, দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা
স্ক্রিনশট ছবি দিবেন, ঠিক আছে, পরবর্তীতে আমি মাল রেডি করে প্রায় নিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াল ক্যাবিনেট, হাই বডি যেটা বলা হয়,
এই একটা ড্রেসিং দিয়ে আছে, সেটাও সেল হয়েছে ইনশাল্লাহ, ঠিক আছে, ঠিক আছে, বুঝে আপনার অর্ডার করতে পারবেন আর নিতে পারেন।
এবং ড্রয়ার এগুলো থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে দেখেন কালেকশন গুলো, কালেকশনের শেষ নাই।
সব এটাও সেল হয়েছে ইনশাল্লাহ, এটাও সেল হয়েছে।
হয়েছে আলহামদুলিল্লাহ, সেল হয়েছে।
হ্যাঁ, এটা সেল,
দেখেন এই যে সোফা, এই যে আরেকটি থাকতেছে, সেল করা।
হ্যাঁ, ওগুলো সেল করা মাল, ওগুলো সেল করা।
আচ্ছা, শুধু স্টক দিয়ে রাখছে মানে ডেলিভারির জন্য।
হ্যাঁ,
আচ্ছা, তো ভাই একটু লোকেশনটা জানিয়ে দেবেন।
লোকেশন ঢাকা ক্যান্টনমেন্ট, কচুখাল বাজারের অপর পাশে ভাই ভাই সুপার মার্কেটের দ্বিতীয়।